আরে কি বলো তো, তোমরা তো সামনে নিয়ে যেতে আমার পিছনে নিয়ে যাচ্ছে না, ওই জন্য যেতে চাইছে না। তো উটটা টানছে, যেতে চাইছে না। তো দাদা আপনার নামটা একটু বলবেন?
আব্দুল আলিম শেখ, দুই নম্বর রামচন্দ্রনগর,
আব্দুল আলিম সিং, বাড়ি দুই দুই নম্বর রামকৃষ্ণনগর। তো উটটা কোথা থেকে আনছো?
ঢোলা থেকে।
খোলা থেকে। আচ্ছা, দাদার নাম? আজিজুল। ভিডিওটা শুরু করলাম আবার একটু। তো দেখুন ঈদ উপলক্ষে এনারা উটটা কিনে নিয়ে যাচ্ছে। এই দুজন দাদা আছে, তো এনাদের সঙ্গে একটু কথা বললাম। তো দেখতে পাচ্ছ উটটিকে কত সুন্দর লাগছে। আর আমরা এটা দেখেছিলাম তো ও বিভিন্ন ইউটিউবে ফেসবুকের মাধ্যমে Bangladesh থেকে, তো আমাদের এটা India তে একদম আমাদের বাড়ির খুব কাছেই। তো দেখতে পাচ্ছি এখন উটটি। তো দাদা আপনার নামটা একটু বলবেন?
আব্দুল আলিম শেখ, দুই নম্বর রামচন্দ্রনগর,
আব্দুল আলিম সিং, বাড়ি দুই দুই নম্বর রামকৃষ্ণনগর। তো উটটা কোথা থেকে আনছো?
ঢোলা থেকে।
খোলা থেকে। আচ্ছা, দাদার নাম? আজিজুল। তো দেখতে পাচ্ছ সবকিছু ডিটেলস জানিয়ে দিলাম। তো এই যে উটটি নিয়ে যাচ্ছে এখন খোলা থেকে ওনার সংগ্রহ করেছে, যাচ্ছে এখন দুই নম্বর রামকৃষ্ণ চকে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখালাম। তো দেখতে পাচ্ছ উট দেখার জন্য এখানে মানুষজন দাঁড়িয়ে আছে। উৎপল কেমন লাগছে উটটা দেখে? উৎপল?
খুব সুন্দর লাগছে মরুভূমির উট তো আমরা এই কাছাকাছি পেয়ে আমাদের খুব গর্বিত মনে হচ্ছে।
আচ্ছা দারুণ। তো সবাই কিন্তু খুব আনন্দিত।
কিন্তু দুঃখ লাগছে এটাই যে এনারা নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওনারা কিনে এনেছে, তোমাদের জন্য কি রেখে দেবে? ওনারা তো নিয়েই যাবে।
সে তো অবশ্যই ওনারা নিয়ে নিয়ে যাবে, কিন্তু মরুভূমির উট আমরা এখানে পাবো ভাবিনি। এই ঠিক আছে, রাধামোহনপুরের বুকে, রাধামোহনপুরের বুকে আমরা দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা
চলো যা, বেরিয়ে যাও।
ঠিক আছে। তো ওনারা উটটি নিয়ে চলে যাচ্ছে।
খানা নেই क्या क्या भैया, खाना नहीं क्या?
ওরা কি হিন্দি ভাষা বোঝে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলা বুঝতে পারবে না, যেহেতু ওরা বাঙালি নয় তো বাংলা বুঝতে পারবে না একদম।
বাংলা বুঝতে পারবে
আরে কি বলো তো, তোমরা তো সামনে নিয়ে যেতে আমার পিছনে নিয়ে যাচ্ছে না, ওই জন্য যেতে চাইছে না। আচ্ছা আচ্ছা,
একটু সাদা করে দিক না খেয়ে।
তো উটটা টানছে, যেতে চাইছে না। হাইট সাত আট ফুট মতো হবে। দাদা যাও, ভালো থাকবে, ভালোভাবে উইথটাকে এনজয় করো। তো দা যাও। তো অনেক সুন্দর লাগছে উটটাকে দেখে। দেখো আমাদের এই লোকেশন শিবপুর, শিবপুরে এই উট, এটা একদম দেখার বিষয়। ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করলাম।